এটা একটানা ননস্টপ এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে চুলও কাটা যাবে, ব্লেডগুলো বড় আছে। যারা চাচ্ছেন একটাই trimmer কিন্তু এটার ভিতরে আমি সব ধরনের সুযোগ সুবিধা চাই, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো একটা প্রোডাক্ট। এখান থেকে আপনারা চাইলে একদম ক্লিন বা মোস্টস একদম ক্লিন জিরো করে নিতে পারবেন। এইচটিসি ফাইভ থ্রি এইট মডেলের এই ট্রিমারটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এই ট্রিমারটির প্রাইস পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটার সাথে চারটা ক্লিপার পেয়ে যাবেন আপনারা। এটা প্রাইস রাখা যাবে ছশো টাকা। আপনারা আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং মোস্ট সুন্দর মতো সাইজ করতে পারবেন। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের K M five zero one seven বা পঞ্চাশ সতেরো মডেল। এইচটিসির এই থ্রি ইন ওয়ান প্রোডাক্ট নিতে চাইলে এটা প্রাইস রাখা যাবে বারোশো টাকা।
আচ্ছা
খুবই প্রচলিত একটি মডেল, এটা এসিডিসি। আপনারা এখানে চার্জিং মিটার পাবেন। এটা প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো টাকা। এটা একবার ফুল চার্জ করে নিলে চার ঘন্টা চার্জ দেওয়া দিতে হবে। চার ঘন্টা যদি চার্জ করে নেন একটানা পাঁচশো মিনিট চার্জিং ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটিতে।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা trimmer কিনতে চাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের ভালো কোয়ালিটি trimmer, দামে কম মানে ভালো, এর জন্য অনেকগুলো trimmer আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আছে। যারা একেবারে হোলসেল রেটে নিতে চান তাদের জন্য চমৎকার সন্ধান দেবো আজকের ভিডিওতে। অনেকগুলো কালেকশন আছে। আজকে প্রথম করে দেবো ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে প্রথমেই দেখাবো যারা একদম লো প্রাইসের trimmer চাচ্ছেন তাদের জন্য দুটো কালেকশন দেখাবো ফার্স্টে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভিতরে একটা প্রোডাক্ট হচ্ছে এসটিসি খুবই পরিচিত model eighty five three eight পাঁচশো আটত্রিশ মডেল। এটা একবার ফুল চার্জ করে নিলে মোটামুটি আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা দাড়ি মোচ সুন্দরভাবে সাইজ করতে পারবেন। আমাদের ভিউয়ার্সের জন্য প্রথমে বলে রাখি, এগুলো দিয়ে কিন্তু চুল কাটা যাবে না, শুধুমাত্র আপনারা মোচ, কেউ যদি মোচ কাটিং করেন বা দাড়িটা একটু ছাড়তে চান তাদের জন্য এই ট্রিমারগুলো।
আচ্ছা
এইচটিসি ফাইভ থ্রি এইট মডেলের এই ট্রিমারটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এই ট্রিমারটির প্রাইস পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এইচটিসি ব্র্যান্ডেরই সেম আরেকটি মডেল আছে, এটাও লো প্রাইজের মডেল, সেম ফাংশন। এটার সাথে চারটা ক্লিপার পেয়ে যাবেন আপনারা, one M M, three M M, five M M, seven M M, চারটা ক্লিপার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এটার প্রাইস রাখা যাবে ছশো টাকা। এটাও একই রকম ভাবে আপনারা আধা ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং মোস্ট সুন্দর মতো সাইজ করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের ভিডিওতে প্রথমে বলে রাখি, আমরা কিন্তু কাউকে দাড়ি কাটার জন্য উদ্বুদ্ধ করি না, দাড়ি সবাই রাখবেন। তারপরে এগুলোর যে ফাংশন বা কোয়ালিটি সেটা সম্পর্কে আপনাদের একটু জানাবো।
আচ্ছা
এই মোচ কাটার এই ট্রিমারগুলোর পরে এখানে দুটি আরেকটি একটি মডেল দেখাবো। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের K M five zero one seven বা পঞ্চাশ সতেরো মডেল। এই মডেলটি অনেকে সেলুনেও ইউজ করেন, পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো। আমি একটু আনবক্স করে দেখাই। এটাকে একবার ফুল চার্জ করে নিলে এটা একটানা ননস্টপ এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং এটা দিয়ে খুব সুন্দরভাবে চুলও কাটা যাবে, ব্লেডগুলো বড় আছে, খুব সুন্দরভাবে চুল কাট চুল কাটা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চুল কাটার সময় কোনো ধরনের টান লাগা বা ব্যথা পাওয়ার কোনো সুযোগ নাই। চারটা ক্লিপার পাবেন এটার সাথে, three M M, six M M, nine M M, twelve M M, adapter system, একটা চার্জার পাবেন এটার সাথে। কেমি ব্র্যান্ডের এই পঞ্চাশ সতেরো মডেল বা five zero one seventy collect করতে চাইলে আমাদের কাছ থেকে এটার প্রাইস রাখা যাবে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা অনেকে সেলুনে ইউজ করেন। এই পঞ্চাশ সতেরো মডেলের পরে সেম ক্যাটাগরি আর একটা প্রোডাক্ট কেমি ব্র্যান্ডের K M three nine zero nine বা উনচল্লিশশো নয় মডেল।
এটাও একই রকম ভাবে এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এখানেও আপনারা থ্রি সিক্স নাইন টুয়েলভ চারটা ক্লিপার পাবেন, অ্যাডাপ্টার সিস্টেম, একটা চার্জার পেয়ে যাবেন। কেমি ব্র্যান্ডের এই প্রোডাক্টটিতেও এক ঘন্টা চার্জিং ব্যাকআপ। এটার সাথে এক্সট্রা একটা অপশন আছে, এখানে zero point eight M M, one point four M M, two M M তিনটা ট্রিগার আছে। এই ট্রিগারটা আপ ডাউন করে নিলে এখান থেকে আপনারা চাইলে মোস্টটা একটু ছোট বড় করে নিতে পারবেন, চিরুনির ইউজ করা লাগবে না, চিরুনির কাজটা এখান থেকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেকশন করলে এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা,
এই দুটি প্রোডাক্ট অনেকে এসিডিসি বলে, কিন্তু এগুলো এসিডিসি না, এগুলো শুধু চার্জে চলবে। হ্যাঁ, কিন্তু চার্জিং ব্যাকআপ আপনারা মিনিমাম এক ঘন্টা পাবেন, মিনিমাম এক ঘন্টা।
শুধু চার্জে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা চার্জিং এর ছাড়াও এসিডিসি চাচ্ছেন সেলুনের জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখাবো। এটা কেমি ব্র্যান্ডের K M eight zero nine A, খুবই প্রচলিত একটি মডেল।
আচ্ছা,
এটা এসিডিসি, কারেন্টে চলবে, চার্জেও চলবে। এটার সাথে আপনারা এখানে চার্জিং মিটার পাবেন, যেটা যখন চালাবেন কতটুকু চার্জ বাকি আছে, যেমন এটাতে চার্জ দেওয়া নাই, দশ পার্সেন্ট চার্জ বাকি আছে, এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি এখানে একটা ট্রিগার আছে, এই ট্রিগারটি যদি আপ ডাউন করেন এই ব্লেডটা উঁচু নিচু হবে, তখন চাইলে মোষ বা দাড়ি কাটার সময় একটু ছোট বড় করে আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন।
বাহ,
আর এছাড়াও যদি আরো কোনো সাইজের প্রয়োজন হয়, এখানেও চারটি ক্লিপার অ্যাভেলেবেল আছে। এসিডিসি এই প্রোডাক্টটি যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা
সেম এই প্রোডাক্টটির মতোই দেখতে এখানে আরো একটি প্রোডাক্ট আছে কেমি ব্র্যান্ডের, এটা হচ্ছে কে এম ছাব্বিশশো এক। এই এই এইট জিরো নাইন থেকে অনেক হেভি একটা প্রোডাক্ট, পাশাপাশি চার্জিং ব্যাকআপও ভালো পাবেন।
আচ্ছা
এটা দুইটি কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কে এম ছাব্বিশশো, এটা মেরুন কালার, আর একটা হচ্ছে কে এম ছাব্বিশশো এক, ওটা হচ্ছে হোয়াইট কালার। এই দুটি প্রোডাক্টটা যেটাই কালেকশন করতে চান এটা প্রাইস রাখা যাবে একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা, একুশশো টাকা।
এই এগুলোর এগুলো ক্লিপারও খুব ভালো, ক্লিপারও ভালো, পাশাপাশি আপনার এগুলোর সাথে যে অ্যাডপ্টার দেওয়া আছে সেই অ্যাডপ্টারটা একটু হেভি, আমি একটু খুলে একটু আমাদের ভিউয়ার্সকে দেখাই। এটার সাথে চুল কাটা চারটা ক্লিপার তো আপনারা পাবেনই, সাথে সাথে আপনার মোস্টোস বা দাড়ি সাইজ সাইজ করার জন্য এক্সট্রা আরো দুটা ক্লিপার দেওয়া আছে।
হুম,
এবং এটা যে চার্জিং কর্ড দেওয়া আছে পাওয়ার কেবল, সেটাও খুবই হেভি ভালো কোয়ালিটির একটা চার্জিং কর্ড এটার সাথে দেওয়া আছে। কেমি ব্র্যান্ডের এই দুটি প্রোডাক্টে যেটাই নেন একুশশো টাকা প্রাইস রাখা যাবে। এরপরে দেখাবো একটা থ্রি ইন ওয়ান একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে থ্রি ইন ওয়ান। যারা চাচ্ছেন একটাই ট্রিমার কিন্তু এটার ভিতরে আমি সব ধরনের সুযোগ সুবিধা চাই, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো একটা প্রোডাক্ট। স্টুডেন্টদের জন্য বা যারা কর্মজীবী অফিসিয়াল ভাই বোনদের জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো হবে। এখান থেকে আপনারা চাইলে একদম ক্লিন বা মোস্টোস একদম ক্লিন জিরো করে নিতে পারবেন।
আচ্ছা
অন্যান্য কোনো ট্রিমার কিন্তু একদম জিরো হয় না, সেক্ষেত্রে একটু হালকা থেকে যায়, আর এটা দিয়ে একদম মিহি হয়ে যাবে, মনে হবে যে মোষ যে কখনো ছিল সেটা বোঝা যাবে না এটা দিয়ে যদি আপনি কাটেন।
আচ্ছা,
এছাড়া আপনারা এই হেডটাকে চেঞ্জ করতে পারবেন।
হুম,
এই হেডটাকে চেঞ্জ করে নিয়ে যারা চুল কাটতে চান তারা এই এই হেডটাকে লাগিয়ে নিলে চুলও সুন্দরভাবে আপনারা এটার মাধ্যমে কাটতে পারবেন। এছাড়াও চুল কাটা ছাড়াও এটার মাধ্যমে নাকের লোম পরিষ্কার করার নোজারের সিস্টেমও আছে, চাইলে এখান থেকে আপনারা নোজ ট্রিমারও ইউজ করতে পারবেন। এই তিনটা সুবিধা একটার ভিতরে পাবেন, three in one.
বাহ, সব
Kemei three in ওয়ানের এই প্রোডাক্টটি যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এখানে দুটি রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে সাথে, একবার ফুল চার্জ করে নিলে মোটামুটি এক ঘন্টা পর্যন্ত এই প্রোডাক্টটিতে আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
চমৎকার,
এই থ্রি ইন ওয়ানের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে এসটিসি ব্র্যান্ডের। এসটিসির এই থ্রি ইন ওয়ান প্রোডাক্ট নিতে চাইলে এটা প্রাইস রাখা যাবে বারোশো টাকা, বারোশো টাকা, আর এটা হচ্ছে তেরোশো টাকা।
বারোশো। আচ্ছা আচ্ছা,
এরপরে যারা চাচ্ছেন যে না আমি মোস্টোস কাটার জন্য একটা trimmer চাই কিন্তু নর্মালের থেকে একটু ভালো চাই, তাদের জন্য এই ট্রিমারটি হবে এসটিসি ব্র্যান্ডের এই ফাইভ জিরো নাইন মডেল। এখানে একটা ট্রিগার দেওয়া, এখানে একটা ব্লেড দেওয়া আছে, ক্লিপার দেওয়া আছে, এটা আপ ডাউন করা যায়। আপ ডাউন করে three three M M, five M M, seven M M, nine M M, eleven M M চারটা সাইজের আপনারা এখান থেকে পাঁচটা সাইজের সাইজ করতে পারবেন, একদম খুলে ফেলতে পারবেন। খুলে ফেললে এখান থেকে ক্লিন করতে পারবেন। এটা সি টাইপ চার্জার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সি টাইপ চার্জার খুব কম ট্রিমারে পাওয়া যায়, এগুলো খুব ফাস্ট চার্জিং হয়। আর এটা মোটামুটি আপনার চল্লিশ মিনিট পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। এসটিসির এই প্রোডাক্টটি যদি কালেকশন করতে চান আমাদের কাছ থেকে, এটা প্রাইস রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এরপরে আসি খুবই পপুলার একটি মডেল ভিজিআর ব্র্যান্ডের V nine three seven model. এই এই একটা প্রোডাক্ট আমি একটু দেখাই। এটা একবার ফুল চার্জ করে নিলে চার ঘন্টা চার্জ দেওয়া দিতে হবে। চার ঘন্টা যদি চার্জ করে নেন একটানা পাঁচশো মিনিট চার্জিং ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং এটা এসিডিসি প্রোডাক্ট। চাইলে আপনারা কর্ড এবং কর্ডলেস দুটি দুটি অপশনই ইউজ করতে পারবেন। এবং দুই হাজার এমএইচ এর এটা লিথিয়াম ব্যাটারি একটা দেওয়া আছে, এখানে চার্জিং মিটারও শো করবে। আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আমি এখানে হাতে একটু চালায় দেখাই। এখানে দেখেন একদম বাহাত্তর পার্সেন্ট এবং খুব সুন্দর একটা কোয়ালিটি, দেখতেও খুবই সুন্দর, সি টাইপ চার্জার, ফিনিশিংও খুব সুন্দর, চুলও কাটা যাবে, মোস্টোসও কাটা যাবে এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো। ভিজিআর ব্র্যান্ডের এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এটারও প্রাইস রাখা যাবে সতেরোশো টাকা। এবং এই ভিজিআর এর ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে বাজারে, আমাদের কাছে আশা করি আপনারা সবচেয়ে ভালো কোয়ালিটিটাই পাবেন।
আচ্ছা
এই কোয়ালিটির প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান সতেরোশো টাকা পড়বে। কিন্তু এটা ক্লিপার হচ্ছে one point five M M, three M M এবং four point five M M, তিনটা সাইজে, খুবই ছোট ছোট ক্লিপার। কিন্তু যারা চাচ্ছেন না আমার একটু এত ছোট না, আমি চুলও কাটতে চাই, তাদের জন্য ভিজিআর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটির মডেল হচ্ছে ভি জিরো ডাবল ফাইভ বা জিরো পঞ্চান্ন মডেল। এটার ভিতরে আবার আপনারা থ্রি সিক্স নাইন টুয়েলভ বড় বড় সাইজের চারটা ক্লিপার পাবেন। এটাও এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি কালেকশন করতে চাইলে আমাদের কাছ থেকে প্রাইস রাখা যাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা
সর্বশেষ একটা প্রোডাক্ট দেখিয়ে আমরা শেষ করব। এটা হচ্ছে আপনার ইয়ান্ডু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একদম ক্লিন শেভার।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে আমার মোস্টোস আমি রাখবো না, একদম ক্লিন করে ফেলবো, তাদের জন্য ইয়ান্ডু ব্র্যান্ডের সুন্দর একটি বক্সে এই ট্রিমারটি আপনারা পেয়ে যাবেন। আমি একটু আনবক্স করে দেখাই। এটা এখান থেকে চালু করে এখান থেকে একদম ক্লিন শেভ আপনারা এখান থেকে করে নিতে পারবেন। কিন্তু যাদের মোস্টোস একটু বড় তাদের আবার এটাতে ধরবে না, সেক্ষেত্রে সাইডে আরেকটা অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এই অপশনটা যদি আপনারা চালু করে নেন তখন এখান থেকে আগে আপনার মোস্টটা ছোট করে নিতে পারবেন, এরপরে এখান থেকে আপনারা একদম জিরো করে নিতে পারবেন এবং ময়লা টলা বা মোস্ট যেটাই জমা হবে এটা এখান থেকে ক্লিন করে নিতে পারবেন। এবং এই ব্লেডগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা আপনার হারিয়ে যায়, ভেঙে যায়, এই ব্লেডগুলো এবং এই এই উপরের যে অপশনটা এগুলো আলাদা কিনতে পারা যায়।
হুম,
তো সেক্ষেত্রে আপনারা লং লাস্টিং এই ট্রিমারগুলো ইউজ করতে পারবেন। এবং এই ট্রিমারটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল থাকে না, এটা শেষ হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে আমাদের ভিউয়ার্সকে বলতেছি কারো যদি এই প্রোডাক্টটি কালেকশন করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে দ্রুতই কালেকশন করে নেবেন। আর এবং আমাদের কাছেও খুব অল্প সংখ্যক প্রোডাক্টই আছে, এটা আমাদের কাছ থেকে কালেকশন করলে এটা প্রাইস রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা একবার চার্জ করে নিলে তিরিশ মিনিট পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং এখান থেকে বডি থেকে আপনারা এটাকে চার্জ করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই ট্রিমারগুলো ইনশাআল্লাহ আমাদের আলগোন ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন, বায়তুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, তো মসজিদের নিচে মার্কেট, মার্কেটের উত্তর পাশে চার নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান আলগোন ইলেকট্রনিক্স, ছাব্বিশ নম্বর দোকান। এছাড়াও কুরিয়ারে যদি আমাদের প্রোডাক্টগুলো কেউ কালেকশন করতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাই, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Okay, thank you Abdul Aziz ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, ধন্যবাদ।